করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মা বোনেরা, বাংলাদেশে এখন নির্বাচন। গত সতেরো বছর আন্দোলন সংগ্রামের বিনিময়ে বিএনপির ষাট লক্ষ নেতা কর্মী শুধু মামলায় পড়েছে। গুম, খুন, কত অত্যাচার নির্যাতন। আমার কত পিতা তার সন্তান হারিয়েছে, আমার কত মা তার সন্তান হারিয়েছে, আমার কত বোন বিধবা হয়েছে, কত বোনের সংসার ভেঙে খান খান হয়ে গেছে, কত বাপ তার তার মাসুম বাচ্চা রেখে এই গুম এবং খুনের শিকার হয়েছেন। আমরা আজকের দিনে সকলের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় মা বোনেরা, এই আন্দোলন সংগ্রামের পরে আজকে যে গত পাঁচই আগস্ট আমরা যে মুক্তি পেলাম ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, আজকে কিন্তু আমি ভোটের কথা বলার কথা এখানে, কিন্তু না বোনেরা, আমি আজকে ভোটের কথা বলতে আসিনি। আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় মুরব্বীরা, আমি এসেছি এক নারীর গল্প শোনাতে আপনাদেরকে, যে নারী আপনাদের মতো ছিলেন, আমার মা খালাদের মতো ছিলেন, আমার মা চাচিদের মতো ছিলেন, একজন সামান্য গৃহবধূ ছিলেন। ষোলো বছর বয়সে তার বিয়ে হয়েছিল, বত্রিশ বছর বয়সে তিনি বিধবা হয়েছেন। মা বোনেরা চিন্তা করেন, আপনারা নারী, এখানে মুরব্বী যারা আছেন, আপনাদের মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, বত্রিশ বছর বয়সে এরকম দুটা শিশু সন্তান রেখে যখন স্বামী আল্লাহর ডাকে চলে যায়, সে মহিলার মাথার উপর আকাশ ভাঙ্গি পড়ে না? তার সামনে তখন শুধু অন্ধকার না? বেগম খালেদা জিয়া এরকম একজন মজলুম নারী, যিনি ষোলো বছর বয়সে বিয়ে হয়েছিল, কোনো উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন নাই, দেশ বিশেষ বিদেশে যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই, বত্রিশ বছর বয়সে তিনি বিধবা হয়ে গেছেন। এই নারীর জীবনই সংগ্রামের জীবন, মজলুম নারী, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ মজলুম নারী। এই গৃহবধূ এক বছর পরে যখন দেখলেন স্বৈরাচারী এরশাদ সরকার এসে ওনার স্বামীর যে উনিশ দফা কর্মসূচি, যেটা ইসলামের জন্য ছিল, নারীদের জন্য ছিল, হকের জন্য ছিল, কৃষকের জন্য ছিল, আলেমে দ্বীনের জন্য ছিল, সেটাকে যখন তার সামরিক আইন দিয়ে কুক্ষিগত করলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার এরশাদ যখন কুক্ষিগত করলেন, এই গৃহবধূ আপনাদের মতো একজন নারী তার শিশু সন্তানকে ঘরে রেখে তিনি রাস্তায় নেমে আসলেন।
এটা আছে আর ফেসবুকে ঢুকতে পারি না।
নয় বছর এই সামরিক সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, নির্যাতিত হলেন, লাঠি পেটা খেলেন, টিয়ার গ্যাসের গুলি খেলেন, কিন্তু পিছে হটেন নাই, আপোষ করেন নাই, আপনাদের মতো একজন নারী। তারপর এরশাদের পতন ঘটল। এরশাদ ওনাকে কত রকম প্রলোভন দেখিয়েছে, ভয় দেখিয়েছে, অফার দিছে, বলছে আপনি প্রেসিডেন্ট হবেন, আমি প্রধানমন্ত্রী, কিংবা খালেদা জিয়া আপনি প্রধানমন্ত্রী হন, আমি প্রেসিডেন্ট হব। বলছে না, আমি অন্যায়ের কাছে মাথা নত করব না, অন্যায়ের সাথে আমি আপোষ করব না, আমি হকের পক্ষে, আমি ইসলামের পক্ষে, আমি মানবিকতার পক্ষে, আমি গণতন্ত্রের পক্ষে। উনি মাথা নত করেন নাই। তখন থেকে ওনার নাম দিল এদেশের জনগণ আপোষহীন নেত্রী, মাটি ও মানুষের নেত্রী। প্রিয় মা বোনেরা, সেই নেত্রী এরশাদের পতনের পর একানব্বই সালে যে নির্বাচন হলো, যারা মুরব্বী আছেন তাদের মনে আছে, বিচারপতি শাহাবুদ্দিনের আন্ডারে একটা স্বচ্ছ নির্বাচন। সেই নির্বাচনে এই গৃহবধূ প্রথম এমপির ভোটে দাঁড়ালেন, পাঁচটা সিটে পাঁচশো সিটে উনি উইন করলেন। এক আশ্চর্য ব্যাপার, একটা সাধারণ মহিলা, সাধারণ গৃহবধূ, বিধবা মহিলা রাস্তায় সংগ্রাম করে শুধু তার আপোষের নেতৃত্ব, তার সততা, তার নিষ্ঠায় তিনি পাঁচ সিটে জয়লাভ করলেন, তিনি প্রধানমন্ত্রী হলেন। দক্ষিণ এশিয়ার এই পুরো নেপাল, ভুটান, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, দক্ষিণ এশিয়া বলে এটাকে, প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমি সেই নেত্রীর গল্প শোনালাম এই কারণে, আপনারা তার মতোই আপনারা মজলুম, তার মতোই আপনারা অসহায়। উনি যদি পারে আপনারা পারবেন না কেন? উনি যদি ঘুরে দাঁড়াতে পারে আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন না কেন? সেই নেত্রী আমাদেরকে ছেড়ে গত তিরিশে ডিসেম্বর রাজধানীর এভার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন শুভে সাদেকের পরে। একদিকে মুয়াজ্জিমের আজান, আর একদিকে আমাদের নেত্রী আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই নেত্রী এমন এক নেত্রী, গত সতেরো বছর আপনারা দেখেছেন উনি কিন্তু গত সরকারের সাথে আপোষ করেন নাই। সরকার বারবার বলছে আপনি চিকিৎসা করার নাম দিয়ে আপনি একবারে বিদেশে চলে যান। যখনই আমরা দরখাস্ত দিতাম ওনার চিকিৎসা দরকার, কারণ জেলে থাকতে থাকতে ওনার লিভার নষ্ট হয়ে গেল, ওনার কিডনি নষ্ট হয়ে গেল, ওনার লাং নষ্ট হয়ে গেল, ডায়াবেটিস শুরু হলো, হাই প্রেশার, সব ধরনের রোগ। এই দেশে আর চিকিৎসা করা সম্ভব ছিল না। তখন সরকার বলল আপনি যদি একবারে চলে যান, একটা বাচ্চার কোলে নিয়ে একটু পিছনে যান, অসুবিধা নেই, নিয়ে যান। আপনি যদি একবারে বিদেশে চলে যান তাহলে আপনাকে মুক্তি দেব। উনি বলল না, এদেশে আমি জন্মগ্রহণ করেছি, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, বিদেশে আমার কোনো সম্পদ নাই, বিদেশে।